তওবার জন্য খাস করে সালাতুত তওবা পড়বেন। কি নাম বললাম? সালাতুত তওবা। 2 রাকাত ওযু করে নিরিবিলি, যেখানে আপনার অন্য কোনো কারো কথা মনে হবে না, কানলেও কেউ শব্দ শুনবে না, এরকম একটা পরিবেশে দরজা লাগাইয়া দাঁড়াইয়া যান। আপনার সহজ যেখান থেকে যে সূরাগুলি পারেন, ওই বায়েত বাণী পারলেও সই, না পারলেও সই, আপনি সূরা ফাতিহাটা অন্তত বায়েত বাণী পড়ার পরে, তারপরে সূরা ফাতিহার পরে, তারপরে যে কোনো একটা সূরা মিলাবেন। আপনি একটা সূরা বারবার বেশি লম্বা করার জন্য বেশি বেশি পড়তে পারেন, সূরা ইখলাস কয়েকবার পড়তে পারেন, তারপরে লম্বা করে তারপরে রুকুতে গেলেন, সাজদায় গেলেন, কান্নাকাটি করলেন আল্লাহর কাছে, সেজদায় পড়ে কাঁদেন, মনের আগের অতীতের গুনাহগুলির কথা মনে করে কাঁদেন, কাঁদতে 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 এক সেজদা, দুই সেজদা, দুই রাকাত পরে সালাম ফেরানোর আগে ওই যে দোয়ায়ে মাসুরা তো পড়ছেন, কিন্তু ওই দোয়ায়ে মাসুরার মাধ্যমে সগিরা গুনাহ মাফ হয়। কাবিরা গুনাহ মাফের জন্য একটা দোয়া আল্লাহ নবী শিখিয়েছেন, তওবার দোয়া, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইক। এটা তওবার দোয়া, এটা খাস করে আল্লাহ নবী শিখিয়েছেন। তওবা, সালাতুত তওবার শেষে সালাম ফেরানোর আগে এই দোয়াটা পড়বেন। যারা এই দোয়ার অর্থ জানেন না, অন্তত মনে মনে হ্যাঁ আল্লাহর কাছে নিজের পাপের কথা অনুশোচনার সাথে বলবেন। এই দোয়া যদি পড়তে পারেন সবচেয়ে বেটার, যেহেতু নবীর শিখানো এই দোয়া, আল্লাহ বেশি খুশি হবেন। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমারে মাফ করো, আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া, তুমি ছাড়া আর কোনো, যিনি ছাড়া আর কোনো ইলাহা নাই, তিনি কে? আল হাইয়ুল আল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী। ওয়া আতুবু ইলাইক, আল্লাহ আমার তওবা গ্রহণ করো, আমি তওবা করলাম, ফিরে আসলাম। এই দোয়া পড়ে সালাম ফিরাতে দেরি, নবী বলেন তার জীবনের গুনাহ মাফ করতে আল্লাহ দেরি করেন না। কেন? আল্লাহ গ্যারান্টি দিয়েছেন কি? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার বান্দারা, আল্লাহ ডেকে ডেকে বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যারা গুনাহ করে ফেলেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এই গুনাহ মাফের ব্যাপারে আমার রহমত থেকে নিরাশ হইও না। কে বলছেন? আল্লাহ নিজে আমাদের উপর যে দয়া করবেন এই গ্যারান্টি দিচ্ছেন। আল্লাহ বলছেন আমার রহমত থেকে নিরাশ হইও না, আমি গুনাহ মাফ করব না এরকম কোনো চিন্তাই করবা না, যত গুনাহই হোক, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব। কে গ্যারান্টি দিয়েছেন? আল্লাহ নিজে যদি আমাদেরকে ডাকেন, বলেন, এর চাইতে আর কোনো নিরাশ হওয়ার কোনো কারণ আছে? কোনো কারণ নাই। আল্লাহ নিজে বলছেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যদি নিজেরা নিজে নিজে গুনাহ করে ফেলো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে গুনাহ মাফের ব্যাপারে, কোন ব্যাপারে? গুনাহ মাফের ব্যাপারে আমি রহমত করতাম না, দয়া করতাম না, মাফ করতাম না, এরকম নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তোমার জীবনের সব গুনাহ আমি মাফ করে দিব। এরপরে আল্লাহ তাআলা বলছেন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। কেন জানো? নিশ্চয়ই আল্লাহর কাছে দুটা গুণ আছে, একটা তিনি গফুর আর একটা রহিম। গফুরুর রহিম, আব্দুল গফুর বলতে হবে, গফুর গাফফার বলা যাবে না, আব্দুল গফুর, কারণ এটা কার নাম? আল্লাহর নাম। রহিম বলা যাবে না, আব্দুর রহিম, কারণ দুটি আল্লাহর গুণবাচক নাম। অপরাধীদের জন্য দুইটা এই নাম বড় উপকারী, অপরাধীর জন্য দুইটা নাম খুবই উপকারী। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। যত আয়াত আছে ক্ষমার, প্রত্যেক আয়াতের ম্যাক্সিমাম আয়াতের পিছনে আল্লাহ এটা বলে দিয়েছেন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমার ক্ষমা দয়া থেকে তোমরা নিরাশ হইও না। দেখেন ক্ষমা করবে না কেন আল্লাহ তাআলা? ক্ষমা করেছেন, এরকম হাজারো প্রমাণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে গেছেন। এক লোক তো 99টা খুন করেছে। কতগুলি? 99টা খুন করার পরে সে অনুশোচনায় ভুগছে যে আল্লাহ কি আমার গুনাহ মাফ করবে? এরকম একজন ফতোয়া জানতে চাইল যে আমি 99 খুনের আসামি, আল্লাহ কি আমাকে মাফ করবে? হুজুর তো বেশি বুঝে নাই, আল্লাহ রহমত যে কত বড়, সুবহানাল্লাহ। বলতেছে না, কিসের ক্ষমা? 99টা খুন করার পরে আল্লাহর কাছে ক্ষমা চাইতেছ, মিয়া কাম পাইছো না আর, হ্যাঁ এত আসামি তুমি, এত বড় খুনি, তোমারে আল্লাহ মাফ করবো না? মিয়া যাও মিয়া। ওই খুনি মনে করছে সর্বনাশ, এতদিন তো সেঞ্চুরিও করতারি নাই, একটা মাত্র বাকি, তো আর বাকি রেখে লাভ নাই, সেঞ্চুরি কইরা লাই দিছে, হুজুর মাইরা লাইছে। কয়টা হলো? 100। 100 খুনের আসামি, সেও চিন্তা করছে আল্লাহ আসলেই কি আমার ক্ষমা নাই? আমি তো এই দুনিয়া থেকে নিষ্পাপ হয়ে যেতে চাই, আল্লাহ তুমি যদি আমারে ধরো, একটা একটা করে বিচার করো, এই বিচার থেকে পালানোর কোনো রাস্তা নাই। খুনিরা যতই বিদেশ হেলিকপ্টার দা ফালাইয়া যাক, আল্লাহ কি মাফ করব? জনগণের চোখ থেকে ফাঁকি দিতে পারেন, টাকা পয়সা খরচ করে আদালত কিনতে পারেন, কত খুনির কত রেকর্ড আপনি মুছাই দিতে পারেন, কিন্তু আল্লাহর আদালত থেকে যে কার ইশারায় কোন মানুষটা খুন হইল, কারে খুন করছে, এই বিচার কে করবে? আল্লাহ করবে। আল্লাহর আদালত থেকে বাঁচার কোনো উপায় নাই। আমার ভাইয়েরা, কাজী 99টা খুনিও সে বুঝতে পারছে যে খুনের দুনিয়ায় হয়তো পালাতে পারবো, কিন্তু মরার পরে কিন্তু পালানোর কোনো রাস্তা নাই। কারণ বিচারক কে? আল্লাহ তাআলা। এই জন্য বড় বিচারকের কাছ থেকে মাপের আশ্বাস চাচ্ছে, দেখি কেউ বলে কিনা যে এই বিচারক আমারে মাফ করে দিতে পারে। সুবহানাল্লাহ। এই জন্য গিয়ে বলছে আরেক হুজুরের কাছে, হুজুর আমি 100 খুনের আসামি, আল্লাহ কি আমাকে মাফ করবে? হুজুর তো জানে আল্লাহর দয়া, আমরা কত বড় পাপ করি, পাপের চাইতে দয়ার সীমানা বেশি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ যে মানুষের লিপিবদ্ধ করছেন সবকিছু, আল্লাহর রাগ, আল্লাহর গোসা, আল্লাহর দয়া, ওই লিপিবদ্ধের মধ্যেই আল্লাহ রব্বুল আলামিন ওনার গোসার চেয়ে ওনার দয়ার পরিমাণ বেশি লিখে রেখেছেন। সুবহানাল্লাহ। এবং দয়া কত, আল্লাহ নবী বলেন আল্লাহর কাছে 100 দয়া আছে। সুবহানাল্লাহ। 100 দয়া থেকে মাত্র একটা দয়া সারা মাখলুকের মধ্যে আল্লাহ বন্টন করে দিয়েছেন, 99টাই আমার আল্লাহর কাছে আছে। কেন আছে? নবী বলেন, পরকালে যখন তোমরা বিপদগ্রস্ত হয়ে যাবে, গুনাহগার বান্দাগুলিকে আল্লাহ মাফ করে দেওয়ার জন্য 99টা দয়া নিয়ে অগ্রসর হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, আল্লাহ ডেকে বলেন, ও বনি আদম, তোমরা যদি এমন আমার কাছে গুনাহ মাফের আশা করো, আমার কাছে গুনাহ মাফ চাও, তোমার যাই হোক গুনার পরিমাণ আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। মাফ করতে গিয়ে পৃথিবীর কাউকে আমি পরোয়া করি না। আবার বললেন, তোমার গুনাহ কতটুকু? তোমার গুনাহ যদি আকাশ পরিমাণ হয়ে যায়, আকাশ পরিমাণ গুনাহ হওয়ার পরও যদি আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে মাফ চাও, আমি আকাশ পরিমাণ দয়া নিয়ে তোমাকে মাফ করে দেব। মাফ করতে গিয়ে কাউকে আমি পরোয়া করি না। আমি কেন মাফ করলাম এই কথা আমার কেউ জিজ্ঞেস করতে পারবে না। সুবহানাল্লাহ। মানে এই কথা জিজ্ঞেস করার কেউ নাই যে আল্লাহ এই পাপীরে আপনি মাফ করছেন কিনা, 100 আসামি এরে মাফ করছেন কিনা, এই কথা জিজ্ঞেস করার কেউ নাই। সে আকাশ জমিন পরিপূর্ণ গুনাহ করছে, তাকে আপনি মাফ করলেন কেন, এই কথা জিজ্ঞেস করার কেউ নাই। সুবহানাল্লাহ। এরপরে বললেন, কেউ যদি জমিন পরিমাণ গুনাহ নিয়ে আমার দরবারে উপস্থিত হয়, মৃত্যুর পরে যদি তার আমল নামায় শিরিকের গুনাহ না থাকে, আমি আকাশ জমিন পরিপূর্ণ দয়া নিয়ে তাকে আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ। শুধু শিরিকের গুনাহ না থাকলে যত কবিরা গুনাহ আছে আল্লাহ ইচ্ছে করলে সব কবিরা গুনাহ মাফ করে দিতে পারেন, যদি শিরিকের গুনাহ না থাকে। আমার ভাইয়েরা, কাজী আমার আপনার গুনাহ কত, এর চেয়ে দয়া কার বেশি? আল্লাহর বেশি। নিরাশ হওয়া যাবে না, আল্লাহ মাফ করবেন। তবে মাফ করার তওবা করতেই থাকবেন। ধরেন একবার তওবা করছেন একটা গুনাহ কারণে, ধরেন চিন্তা করছেন যে না, এই রমজান মাসে সিগারেট খাইনি আর খাইতাম না, এটা হারাম, আল্লাহ আমারে মাফ করে দাও, আজকে মাফ চাইছেন, আল্লাহ ধরেন আগের সব মাফ করে দিচ্ছে। ঈদের পরের দিন তুই কেউ দেখেনি না, কেউ নেই, শুরু করছেন নি আবার। এখন শয়তান কইব যে শুরুই যখন করছো খাইতেই থাক, মাফ চাইস না, কারণ তোর তওবা কবুল হয় নাই, বোঝা গেছে সিমটমে। এটা শয়তান আপনার কইব কে না, আপনার আগের তওবা কবুল হয়েছে, এবং আপনি যে আবার শুরু করছেন আবার তওবা করেন। এরকম মৃত্যুর আগ পর্যন্ত যতবার আপনি বিপদে পড়বেন ততবার তওবা করেন।
ততবার তওবা করেন, যতবার যদি বিপদগ্রস্ত হয়ে যান ততবার তওবা করেন। শয়তান কিন্তু আপনাকে বলবে বহুবার হইছ, বহুবার কিন্তু মাফ চাইছ, আর কিন্তু মাফ হইতো না, এটা শয়তান কইব। কিন্তু আল্লাহ নবী বলেন না, যতবার গুনাহ করবা ততবার তওবা করো, আল্লাহ মাফ করতেই থাকবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে কি আমি আপনাদেরকে গুনাহের জন্য উৎসাহ দিচ্ছি না কিসের উৎসাহ দিলাম? গুনাহ হয়ে গেল মাফের উৎসাহ দিলাম। মাফ চাইবেন, মাফ চাওয়া থেকে বিরত থাকবে না, প্রতিদিন মাফ চাইবেন, প্রতিদিন মাফ চাইবেন। কতবার? আল্লাহ নবী বলেন আমি 70 থেকে 100 বার আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি। তাহলে যেই নবীর আগের পিছনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, সেই নবী যদি 70 থেকে 100 বার বলতে পারে আল্লাহ আমারে মাফ করে দাও, আমাদের কতবার বলা দরকার? হাজার বার বলা দরকার। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। যখন গুনাহ তখনই বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমারে মাফ করে দাও। মাফ চাইতেই থাকবেন গুনার। তবে ওই যে কাবিরা গুনাহ হয়ে গেলে সাথে সাথে ফিরে আসবেন, ওটার মধ্যে আর থাকবেন না।